আপনি ধরেন ওই যে কেনু কাহারের থিয়েটার,
হ্যাঁ, থিয়েটার প্রাচ্যনাট যে করছে এখন।
রাইট, ওখানে যে রাজার অভিনয় করছে,
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখন দারুণ, দারুণ সবাই আছে।
কে ভাই তার সাথে সেলফি তুলে? কেউ তো তোলে না। ওখানে যে ইংরেজের ভূমিকা আছে, কে তার সাথে সেলফি তোলে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Everybody is looking for glamour. Pohela Boishakh করবেন, ফ্যাশনটা হয়ে গেছে গুলশান বনানী বারিধারার কূটনীতিকের যেই লন, মানে সবুজ যেটুকু জায়গা আছে, সেখানে শাড়ি পরে মাথায় টিপ দিয়ে অথবা সাদা পাঞ্জাবি লাল পরে পহেলা বৈশাখ উদযাপন করা। বাট আপনি চিন্তা করেন, আমার দেশে এতগুলো দেশের রাষ্ট্রদূত, এতগুলো দেশের কূটনীতিক, কোনো দিন কোনো দিন আমরা তাদের দাওয়াত করে আমাদের নাটক কত রঙিন, কত জীবন্ত নিয়ে গেছি?
হুম, হুম। হুম, হুম, হুম। না।
নিয়ে যাইনি।
হ্যাঁ।
শিল্পকলার মতো বিশাল একটা স্থাপনা, আপনার ব্রাদার ইন ল সাজু খাদেম আসছে, তারা বলতেছিলাম মনে এটা জিন্দা লাশের আখড়া হয়েছে, আলো জ্বলে তো জ্বলে না, আওয়াজ শোনা যায় তো শোনা যায় না, অথচ that is a asset for this nation.
হ্যাঁ। হুম, হুম।
আমাদের দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দাওয়াতে যাইতে পারলে দশটা সেলফি ফেসবুকে পোস্ট, অথচ কেউ বাংলাদেশের মঞ্চ নাটক দেখে ফেসবুকে একটা পোস্ট, একটা সেলফি, যিনি অভিনয় করলেন যেহেতু তার গ্ল্যামার নাই কিন্তু অভিনয় শৈলী আছে, তার সাথে কোনো সেলফি নাই।
হুম।
আপনি ধরেন ওই যে কেনু কাহারের থিয়েটার,
হ্যাঁ, থিয়েটার প্রাচ্যনাট যে করছে এখন।
রাইট, ওখানে যে রাজার অভিনয় করছে,
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখন দারুণ, দারুণ সবাই আছে।
কে ভাই তার সাথে সেলফি তুলে? কেউ তো তোলে না। ওখানে যে ইংরেজের ভূমিকা আছে, কে তার সাথে সেলফি তোলে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Everybody is looking for glamour. এবং অ্যামেজিংলি এনাফ, বাঙালির পরিচয়, বাংলাদেশের পরিচয় যে জায়গায়, সেখানে একজন ভিনদেশি মানুষকে আমরা সগর্বে সদর্পে নিয়ে
হ্যাঁ। আপনি হ্যাঁ, একটু আগে যেটা বললেন এটা ভীষণ জরুরি যে আমাদের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতকে আমাদের মঞ্চনাটকগুলো দেখানো। তাহলে তো আসলে আমরা কি সেটা জানতে পারবে এবং তারা নিশ্চয়ই সেটা গিয়ে জানাবে।
আমরা করি নাই তো। এবং আপনি চিন্তা করেন, এত রঙিন এক একটা আয়োজন, শিওর আপনারা তো, আমরা তো হলিউডে নাই, আমাদের মিলিয়ন ডলার বাজেট নেই, দরকার নাই তো।
হুম, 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 হুম। হুম, হুম। হুম, দরকার নাই।
শুনেন, মুখের হাসির জন্য মিলিয়ন ডলার লাগে না,
হ্যাঁ, দরকার নাই। কারণ দারুণ, দারুণ কাজ হচ্ছে।
চোখের অভিব্যক্তির জন্য তো মিলিয়ন ডলার দরকার নাই।
হুম, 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 হুম।
এই যে we are in a podcast, very simple studio, আপনি যে ডেলিভারিটা দিলেন রোমিও জুলিয়েটের, doesn't require million dollars, all it requires is sentiment, emotions, right?
হুম, হুম, হুম।
আমরা ওটাতে ডিসকানেক্টেড, ওটাতে বিচ্ছিন্ন হয়ে গেছি।
আসলে আপনি যেটা বললেন, because আমরা যখন রোমিও জুলিয়েট আমাদের ব্রিটিশ কাউন্সিলের উদ্যোগে ছিল, তা রবার্ট কোহেন একজন ডিরেক্টর ওখান থেকে, তো উনি তো আসলে বাংলা ভাষাটা বুঝতে পারছেন না, কিন্তু ওনার সাথে তো আমরা ভীষণভাবে রিলেট করতাম এবং উনি উনি যে দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করে গিয়েছিলেন আমার।
অ্যাবসলিউটলি।
I was only fourteen then, so আমার মনে আছে যে খুব দারুণ আসলে এক্সপেরিয়েন্সগুলো।
তাই
তো উনি তো দেখে গেলেন, উনি যেহেতু এসেছিলেন বাংলাদেশের থিয়েটার নিয়ে কাজ করতে, এরকম আসলে ছড়িয়ে দিতে হবে।
তো আপনি যখন আপনি যখন চোদ্দ ছিলেন তখন যদি আপনার সাথে আমার পরিচয় হইতো, তাহলে আমার মনে হয় আমি রাজনীতিতে আরো ভালো করতাম, আমার ধারণা।
<chuckles> কিভাবে?
হ্যাঁ, নো, আমি আমরা তো ধরেন আমার টিনেজে আমি তো যাদেরকে এই ধরনের কাজ করতে দেখতেছি, they are already grown up, তারা তো অলরেডি অ্যাডাল্ট।
হুম হুম হুম।
বাট একজন টিনেজার যখন আরো আরেকজন টিনেজারকে দেখে এক মানে খুব স্পিরিট নির্ভর কাজ করতেছে, তখন you get inspired, right?
হ্যাঁ হ্যাঁ। হুম hmm. আসলে আসলে ভীষণভাবে।
Right.
হুম হুম
এবং অনেকে আমারে বলে যে ভাই আপনি রাজনীতি করেন, ইলেকশন করেন, তো এটা কি?
হুম।
আপনি জানেন এই যে আমরা আলাপ করতেছি না, আপনি কিন্তু আপনার কাজ করতেছেন, আমি কিন্তু আমার কাজ করতেছি।
নিশ্চয়ই।
আপনি আপনার অঙ্গনের কথা বলছেন, আমি আমার অঙ্গনের কাজটা করছি, এবং আপনার আমার সমষ্টির ফলাফল হচ্ছে বাংলাদেশ।
হুম হুম হুম।
আমরা কিন্তু বাংলাদেশের কথাই বলছি।
কথা বলছি।
কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ার এই যুগে যখন আমরা মনে করি যে আমরা খুব সংযুক্ত, কিন্তু আসলে না, আমরা বেশ বিচ্ছিন্নই, তখন আমার জন্য আমাদের জন্য বোঝা খুব দায় হয়ে যায় যে দুজন মানুষ একেবারেই ব্যতিক্রম দুই ভুবনের, কিন্তু তাদের লক্ষ্য কিন্তু একটা, বাংলাদেশ।
হুম হুম হুম। নিশ্চয়ই।
লক্ষ্য একটা, সুন্দর জীবন, সুন্দর মানুষ, সুন্দর সমাজ।
হুম হুম।
So yeah, I guess it's good, it's good.
<chuckles>